গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো দুপুরবেলা আজকে কি বার, আজকে বন্ধুদের সঙ্গে শেয়ার কর, আজকের কি বার বল।
আজকে হয়েছে আমাদের কড়াই আলু ভাজি। আজকে রবিবার, তবু আমাদের কড়াই আর আলু ভাজা হয়েছে।
আজকে মানে নিরামিষ হয়েছে, নিরামিষ সাথে কিন্তু ডিম আছে কিন্তু।
কালকের মাংস রয়েছে, আজকের এই যে
কড়াই আলু ভাজা, তার সাথে পুঁই শাকের তরকারি আছে, কুমড়ো পুঁই শাকের তরকারি। এত ভাত তো খাবে না তো বাবা। তো দেখো সবাইয়ের ভাত বেড়ে নিচ্ছি। আর বাবু তো,
আমাকে অল্প করে ভাত দিবে, একদম এইটুকু।
বাবু সকালবেলা হচ্ছে গিয়ে মাংস মুড়ি খেয়েছিল, ওই জন্য বাবু এই আলু ভাজা দিই, এই আলু ভাজা, কড়াই আলু ভাজা, অল্প করে খা,
না না,
ঠিক আছে। ডিম ভাজা।
আর কি বলবো?
আর কি করেছি দেখাচ্ছি, দেখাবো, দাঁড়াও ধৈর্য ধরো। একটা আমার ভাত বেড়ে নিই। তো সবাইয়ের ভাত আপাতত বেড়ে নিলাম। এই যে বটবটি কড়াই আলু ভাজা বরমশাইকে দিয়ে দিলাম, আমি নিয়ে নিলাম। ভাই আমার একটু অনেকটা ভাত হয়ে গেছে তো, একটা ভাত। আর এখানে আছে কুমড়ো পুঁই শাকের ঘ্যাঁট, এই যে কুমড়ো পুঁই শাকের ঘ্যাঁট।
দাও।
দিচ্ছি দিচ্ছি।
দাও।
ওই কোথাগুলো আমি একটাও কাটবো না। তো বন্ধুরা চলো আজকের এখানেই আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।